আহতরা বুঝে গেছে,
সব সালারা বাটপার
শেষ হয়নি যুদ্ধ,
আমার সেই মতো লাগতেছে, কারণ ওরা আমাকে কত
আবু সাইদ মুগ্ধ,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
আমি আসছি সকাল দশটার দিকে আসছি, এসে গাড়িতে উঠছি, ওখান থেকে আবদুল্লাপুর গেছি, আবদুল্লাপুর থেকে কোনো লাইন পাইনি, পরে আবার ব্যাকে আসছে এই সাইড থেকে এক সিএনজি নিয়েছি, সে সিএনজিও তো খারাপ, সারা রাস্তা খুব মানে এত কষ্ট দিয়েছে এটা বললাম মতো না। তারপরে ওখান থেকে আমরা নামাই দিয়েছি, নেমে মাথায় করে নিয়ে চলে আসতেছি। আমি দুবাই থেকে আসছি।
লেখাটা দেখান।
জি, মাথা উঠছে আপনার এই।
না না, আমরা তো আর কি বলবো, এটা তো সাধারণ জনগণের ভোগান্তি। প্রশাসন কোথায় আছে সেটা আমরা জানি না। বাংলাদেশের প্রশাসন,
এই সরকার যে আপনার সরকারের কাছে কি প্রত্যাশা ছিল আর কি পেয়েছেন আপনারা?
আমরা এই সরকারের কাছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চেয়েছিলাম, আমরা জননিরাপত্তা চেয়েছিলাম, আমরা মানুষ স্বাধীনভাবে চলাফেরা করার নিরাপত্তা চেয়েছিলাম, সব ব্যর্থ এই সরকার। অতএব আমরা রাজনৈতিক সরকার কামনা করি, যে দলে আসুক সেখানে রাজনৈতিকভাবে সমাধান হইতো। আজকে যদি এখানে জনপ্রতিনিধি থাকতেন তিনি এসে এই সমাধান করতো। এখন জনপ্রতিনিধি নেই, তাহলে কে সমাধান করবে? প্রশাসন তো এখানে আসবে না, প্রশাসন হচ্ছে ভীতু। আর জনগণের যা প্রতিনিধি সে সাহসী হতো, সে এখানে আসতো। এটা হলো আমাদের কথা। আপনি নির্বাচন দিন, যখন জনগণকে জনগণের কাজ করতে দিন। আজকে প্রশাসন পারছে কিছু করতে? আজকে যদি এখানে একজন কাউন্সিলর থাকতো, একজন মেয়র থাকতো বা একজন সংসদ সদস্য থাকতো, তাহলে আজকে এই সমস্যা হওয়ার কথা না। এটা হলো আমাদের কথা। আল্লাহ হাফেজ।
আপনারা এই যানজটে বসেন?
আমরা এগারোটার থেকে এখানে বসা, এখন তিন চার ঘন্টা, তিন ঘন্টা তো হয়েছে এই পর্যন্ত। আমি একটা বাসের ড্রাইভার, এই আট নম্বর বাসের ড্রাইভার। আমরা তো ক্ষতি হয়েছে, সব যাত্রী নেমে গেছে তিন ঘন্টা। আমরা আমাদের ইনকাম সোর্স তো অবশ্যই কমছে। আজকে তো বেকার, মনে হয় এক হিসাবে বেকারই কাটলাম। ভালো কিছু চাই না, না এই
সরকারের কাছে তাড়াতাড়ি প্রত্যাশা হলো তাড়াতাড়ি নির্বাচন দেবো। এইভাবে হ্যাঁ তো মনে করেন ঠিক মতো চালাইতে পারতেছে না।
আপনারা কি মনে করেন যে আজকে আহতরা রাস্তায় পড়ছে, তাদের চিকিৎসা না পেয়ে আপনি
তার চিকিৎসা তো এটা চাওয়া লাগবে না, এটা তো এমনিতেই হওয়ার কথা, আমরা তো জানি।
যাদের বিপ্লবের কারণে আজকে এই সরকার, তারা কি পেয়েছে? তারা আজকে রাস্তায়
সরকার তো এটা দেওয়ার কথা কইছে, যখন বিপ্লব হইছে তখনই দেওয়ার কথা, এখন দেয় না কেন সরকার? সরকারের কি টাকা কম আছে?
কোথেকে আসছেন?
আমি আসছি ইয়ে থেকে, যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে এই কতটুকু হেঁটে আসছেন এখানে?
এক কিলোমিটার।
এক কিলোমিটার।
হ্যাঁ।
কই যাবেন?
আমি যাবো ধামরাই।
ধামরাই।
হ্যাঁ।
এই যে এই তীব্র যানজট, মাথায়
এখন এখন গাড়ি আসতেছে না তো।
বেশিরভাগই মোহাম্মদপুর কলেজ গেট থেকে বেশিরভাগই হাঁটতে আইছে, কলেজ গেট থেকে হাঁটতে আসা হয়েছে সব।
ভাই পিছনে প্রায় বিশটা অ্যাম্বুলেন্স দেখে আসছি আমি, বিশটার উপরে। এইখানে কেন আন্দোলন?
কোনো পদক্ষেপ নেয় না।
সে আসাদ গেট থেকে আমরা হেঁটে আসছি।
এটি হলো সন্ত্রাসী, এটি অন্য কোনো কিছু না।